পরিচালক রাজমৌলির বাহুবলী ছবিটি বাংলাদেশ ও ভারত সহ কাঁপিয়েছে সারা বিশ্ব। তবে শোনা যাচ্ছে বাংলা রিমে খুব শীঘ্রই তৈরি হতে যাচ্ছে বাহুবলী। এর আগেও পরিচালক রাজমৌলির মাগারি ছবি যোদ্ধা the warrior তৈরি হয়েছিল, আর সে ছবিতে অভিনয় করেছিলেন কলকাতার সুপারস্টার দেব। তবে বাহুবলী ছবিতে কাকে দেখা যাবে তা নিয়ে চলছে সংশয়। টালিগঞ্জের একটি বিশ্বস্ত সূত্রে জানা গেছে, বাহুবলীর জন্য জিৎ ও দেবের তুলনায় এগিয়ে রাখা হয়েছে শাকিব খানকে। এ প্রেক্ষিতে অপু বিশ্বাস বলেন, আমি জিৎ ও দেবকে ছোট করছি না, তবে আমার মনে হয় বাহুবলীর জন্য কিং খান নামে খ্যাত বাংলার শাকিব খানই যথেষ্ট। তো প্রিয় বন্ধুরা, অপু বিশ্বাসের এমন উক্তি নিয়ে আপনারা কি ভাবছেন কমেন্ট করে জানিয়ে দিন। বাংলা রিমে বাহুবলী ছবিতে আপনারা কাকে দেখতে চান, দেব, সাকিব নাকি জিৎ? দেশ বিদেশের নিত্য নতুন খবরাখবর জানতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।